তার মানে কি ভেবে নিব যে আওয়ামী লীগ জামাতের পক্ষে নিছে আর জামাত আওয়ামী লীগের পক্ষে নিছে? এটা কি দুটি ভিতরে ভিতরে আবারও অন্তর অন্তর মিল হয়ে গেল কিনা? আমরা কিন্তু এটাতে খুব ভয়ে আছি এবং দেশবাসী কিন্তু খুব আতঙ্কে আছে এই ব্যাপারটা। কিন্তু আপনারা জানেন, গত ষোলো বছর আমাদের দেশে একটি স্বৈরাচার সরকার ছিল। সেই স্বৈরাচার সরকারকে দীর্ঘ ষোলো বছরের আওয়ামী লীগকে জামায়াত এবং বিএনপি সহ সমান বিভিন্ন রাজনৈতিক দল যখন এই ভোট এবং নির্বাচনের দাবিতে আন্দোলন করছে এবং বিভিন্ন দাবি ইস্যু নিয়ে আন্দোলন করছে, এই সরকার কিন্তু কারোর কথা কান না দিয়ে তারা কিন্তু দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো, দুই হাজার চব্বিশ নির্বাচন করেছে। সেই নির্বাচনের পর এদেশে বৃহৎ আপনাদের গত সাতই জানুয়ারি যখন বিএনপির এবং সম্ভাবনা যে আন্দোলন করেছে, যারা সম্ভাবনা জোটগুলো প্রায় তেষট্টিটি রাজনৈতিক দল, তাদের আন্দোলনের মুখে সাধারণ জনগণকে যখন ভোটের প্রত্যাখ্যান ডাক দিয়েছিল, তখন কিন্তু সাধারণ জনগণ ভোট প্রত্যাখ্যান করেছিল এবং সরকারকে আমরা বিভিন্ন কেন্দ্রে ঘুরে তখন পরিদর্শন করে দেখছি ভোট কোথাও চারটা, কোথাও পাঁচটা, কোথাও সাতটা ভোট করেছে। তারপরে কিন্তু বিকালবেলা নির্বাচন কমিশনার প্রধান, সিইসি প্রধান যে আউয়াল আউয়াল সাহেব কিন্তু স্বীকার করেছে নির্বাচন ভালো হয় না, কিন্তু ওদিন কেন সে সাত পার্সেন্ট বা চার পার্সেন্ট পাঁচ পার্সেন্ট ভোটের চল্লিশ পার্সেন্ট বানানো হলো? এক। দ্বিতীয় হলো, আপনারা জানেন এই যে আমরা ষোলো বছরের একটি আন্দোলনের একটি ফাউন্ডেশন, সরকার পতনের যে আন্দোলন ফাউন্ডেশন, সেই ফাউন্ডেশন থেকে কিন্তু একটি বৃহৎ আন্দোলন, গণ ছাত্র জনতা ঐক্য একটা আন্দোলন হয়েছে। সে আন্দোলন কিন্তু ছাত্রদের একা না, জনতার একা না, এটা সর্বজনীন আন্দোলন ছিল। এখানে রিক্সাওয়ালা অংশগ্রহণ করছে, এখানে দিনমজুর অংশগ্রহণ করছে, এখানে বৃদ্ধ অংশ হচ্ছে, ছোট বাচ্চা অংশ হচ্ছে, ছাত্র অংশ। তো একক ক্রেডিট নিচ্ছে যেভাবে এখন ছাত্ররা, কিছু ছাত্র আমরা দেখতে পাচ্ছি ইদানিং একক ক্রেডিট নিচ্ছে তারা যে আমরা আমাদের পতনের মাধ্যমে এই সরকার পতন হয়েছে। না, এটা আমি একমত নয়। এইটা দীর্ঘ সতেরো বছর যে বিএনপি জামায়াত সহ যারা বিরোধী দল ছিল তাদের আন্দোলনের একটি স্পন দাঁড় হয়েছে, সে দাঁড়ের উপরে দাঁড়িয়ে ছাত্র এবং জনতা মিলে একটি আন্দোলন হয়েছে, সেখানে সর্বজনীন আন্দোলন হয়েছে। এখানে আমি একটি কথা বুঝাইতে চাচ্ছি। দ্বিতীয় হলো, গত যে সতেরো বছর আন্দোলন যখন বিভিন্ন রাজনীতির নেতারা, রাজনীতি দল ব্যর্থ হয়েছে, তখন যখন ছাত্ররা আন্দোলন রাখছে, এর পিছিয়ে রাজনীতি দলেরা ভ্যানগার্ড হয়ে এই ছাত্রদের পিছিয়ে তাদেরকে যে ব্যাগ দেওয়া এবং সামনে আগে নেওয়া, এটা কিন্তু রাজনীতি দল এবং রাজনীতি নেতাকর্মীরা এবং সমাজ বা আপনারা বলবেন যেটা হলো বুদ্ধিজীবী, এরা কিন্তু এই সমাজটা করেছে। কিন্তু এখন যদি বলে ছাত্ররা একা আন্দোলন করে এই সরকারকে পতন করেছে বা এই সরকার পতন করেছে, এটা কোনো জায়গায় আমি মনে করবো এটা ঠিক না। এবং এটাকে আওয়ামী লীগ এবং সুশীল, বর্তমানে আপনার বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি যে আওয়ামী লীগ যারা করতো এরা এখন সুশীল হয়ে গেছে। এরা সুশীল হয়ে ছাত্র এবং রাজনীতি নেতাদের ভিতরে ফাটল ধরার সৃষ্টি করছে যে এটা ছাত্রের একা আন্দোলনে সরকার পতন হয়েছে। ছাত্রদের একা আন্দোলনে কখনো সরকার পতন হয় না। আমরা এটি শিখে দেখতে পাচ্ছি স্বাধীনতার চব্বিশ চব্বিশে যে স্বাধীনতা বিজয় হয়েছে, সে বিজয়ের ঠিক এক মাস না যেতেই জামায়াত আওয়ামী লীগের সাধারণ ক্ষমা ঘোষণা করেছে। আমরা কিন্তু একটু যদি একটু পিছিয়ে যাই, আমি উনিশশো একাত্তর সালে যখন এই দেশ স্বাধীন হয়েছিল পাকিস্তান পাক বাহিনীর হাত থেকে, তখন কিন্তু আওয়ামী লীগ এই জামায়াতকে একটি সাধারণ ঘোষণা করে ক্ষমা ঘোষণা করেছিল। আমরা কিন্তু দুইটাকে একদিকে নিচ্ছি। যেমন একত্রে শেখ মুজিব আওয়ামী লীগ জামাতকে সাধারণ ঘোষণা করেছে, ঠিক একই কাজে আমরা দেখতে পেলাম দুই হাজার চব্বিশে জামাত আওয়ামী লীগকে সাধারণ ঘোষণা করেছে। আমরা কি তার মানে কি ভেবে নিব যে আওয়ামী লীগ জামাতের পক্ষে নিছে আর জামাত আওয়ামী লীগের পক্ষে নিছে? এটা কি দুইটি এক ভিতরে ভিতরে আবারও অন্তর অন্তর মিল হয়ে গেল কিনা? আমরা কিন্তু এটাতে খুব ভয়ে আছি এবং দেশবাসী কিন্তু খুব আতঙ্কে আছে এই ব্যাপারটা। কিন্তু জামাত আওয়ামী লীগকে আবারও বিতর্ক তারা এই একাত্তর বা পরবর্তীতে আমরা ছিয়ানব্বই বা ছিয়াশি এই ঘটনাকে ভিতরে ভিতরে তারা কি আবারও জামাত এবং আওয়ামী লীগ ঐক্য হলো কিনা? এক। দ্বিতীয় কথা হলো, বাংলাদেশ আমরা কিছু আগে আবার জামাত আমির বললো যে ভারতের সাথে আমরা বন্ধুত্ব করতে চাই। যে ভারত আমার রাজনীতি নেতৃত্বের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, যে ভারত এদেশে গণতন্ত্রের বিরুদ্ধে অবস্থায় দাঁড়াইছে, যে ভারত আমাদেরকে একটি দলের পক্ষে নিয়ে ডাইরেক্ট ওপেন যারা ওই দলের পক্ষে নির্বাচনী কার্যকলাপ চালাইছে, সে ভারতের পক্ষে নিয়ে কথা বলা এটি কিন্তু খুব লজ্জাজনক এবং লজ্জার বিষয় না বলা হয়েছে। আমি দেখতে পাচ্ছি এই ভারত পাঁচই আগস্টে স্বৈরাচার শেখ হাসিনা পতনের পরে শেখ হাসিনা যখন ভারত থেকে অবস্থান নিল, তারপর পরে কিন্তু আমাদেরকে বন্যার্থে পানি দিয়ে ভারত আমাদেরকে ভাসিয়ে দিয়েছে। কিন্তু তারপরে ভারতের পক্ষে নিয়ে কথা বলা, এটা আমরা কিন্তু এটা জামাতের কাছে আশা করি না। এই জামাত এইভাবে আওয়ামী লীগকে সাধারণ ক্ষমা ঘোষণা দিবে, ভারতের সাথে বন্ধুত্ব করতে যাবে, এর জন্য ছাত্র জনতা কিন্তু আন্দোলন করে রক্ত, এই যে আমাদের প্রায় আঠারোশো দুই হাজার লোক শহীদের বিনিময় এই দেশ দুই হাজার চব্বিশে স্বাধীন হয় না। এই স্বাধীনতা অর্জন করতে হলে আমি আবারও জামাতকে বলবো, আপনারা যেভাবে শহীদের রক্তের সাথে একটি বিদ্রোহী ঘোষণা করে জামাতকে আমরা সাধারণ ঘোষণা করছেন, ইন্ডিয়ার সাথে সম্পর্ক করতে যাচ্ছেন, এটা কিন্তু শহীদের রক্তের সাথে বিদ্রোহী ঘোষণা হবে। আমরা শহীদের রক্তের সাথে যেটা আমরা একসময় বলছিলাম চৌত্রিশ হাজার জাসদ কর্মী হত্যা করার পরে এই জাসদরা আওয়ামী লীগের সাথে যেভাবে ঐক্যবদ্ধ হয়ে নির্বাচন করেছে, ঠিক একই কি আবার আওয়ামী লীগের সাথে ঐক্যবদ্ধ হয়ে কি জামাত নির্বাচন করার প্রক্রিয়া কি করছে কিনা? যদি এটা জামাত করে থাকে, জামাত বোকার সরকার বাস করে, আগামী ছাত্র জনতা হেলে জামাতকে অবশ্যই বর্জন করবে এবং বর্জনের পরিস্থিতি আমরা সেদিকে দেখছি। কিন্তু জামাত যদি এখনও বুঝে না বুঝে, জামাত যদি আবারও আওয়ামী লীগের পুনর্বাসন করার চেষ্টা করে ছিয়ানব্বই এবং ছিয়াশির মতন, তাহলে জামাত আগামী দিনে প্রত্যাখ্যান করবে, সাধারণ জনগণ সারা বাংলাদেশে জামাতকে প্রত্যাখ্যান করবে।